কিছু স্ত্রী আছে স্বামী বাসায় না থাকলে ঘরের সমস্ত কাজ স্বাভাবিকভাবে করতে থাকে, রান্না করে, ঘর গোছায়, কাপড় কাচে, বাচ্চা কাচ্চা পালে। কিন্তু ঘরে যখন স্বামীর এন্ট্রি হয় তখন স্বামীকে দেখার সাথে সাথে কেন জানি তার চেহারার অঙ্গভঙ্গি চেঞ্জ হয়ে যায়, বুড়ো কুচকায় যায়, মুখের হাসি চলে যায়, বাচ্চা কাচ্চাকে বিনা কারণে বকতে থাকে। স্বামীকে দেখিয়ে দেখিয়ে কাজ তো সে করে, কিন্তু কাজের পিছনে একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক বাজতে থাকে, সেটা হচ্ছে অকারণে বক বক করা এবং ঘ্যান ঘ্যান প্যান প্যান করা। এমন একটা ব্যাপার যে সারাদিন ঘরে বসে সে যে কাজগুলি করে সব হচ্ছে তার স্বামীর দোষ। তার স্বামী বিয়ে না করলে তার এই কাজগুলি কখনোই করা লাগতো না, সে বলে এই কাজগুলি করতেছে, অন্য কোনো মেয়ে হলে সেটা করতো না। তখন স্বামী যদি কোনো ভালো মন মানসিকতা নিয়ে ঘরে আসে তখন তার মন মানসিকতা নষ্ট হয়ে যায় এবং একজন স্বামীর মেজাজ খিটখিটে হয়ে যায়। এজন্য প্রত্যেকটা স্ত্রীর উচিত স্বামী বাসায় আসলে সবার আগে মুখে একটু হাসি রেখে ভালো ব্যবহার করা এবং ঘরকে শান্তিময় করে রাখা এবং স্বামী যাতে ঘরে আসে কমফোর্টেবল ফিল করে, আরাম পায়, সেই পরিবেশ তৈরি করে রাখা। একমাত্র স্ত্রীর ভালোবাসার ছোঁয়া পেলে স্বামীর সব ক্লান্তি দূর হয়ে যায়। মনে রাখবেন, আপনার স্বামী আছে মানে আপনার সব আছে। আপনার স্বামী আছে মানে ভালোবাসা আছে, যত্ন আছে। আপনার স্বামী আছে মানে আপনার সুন্দর একটা ভবিষ্যৎ আছে। আর যার স্বামী নেই তার কাছে কিন্তু কিছুই নেই।